আজকে আমরা নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিতের ত্রিকোণমিতি অধ্যায়টা সম্পর্কে আলোচনা করব। ত্রিকোণমিতির যে বেসিক সূত্রগুলো আছে, প্রথমে আমরা সেই সূত্রগুলো নিয়ে আলোচনা করব। তো আমরা জানি যে ত্রি মানে তিন, কোণ মানে হচ্ছে কোণ, মিতি মানে হচ্ছে পরিমাপ। তাহলে ত্রিকোণমিতি বলতে বুঝবো তিন কোণের পরিমাপ, অর্থাৎ এখানে কোণ আর বাহুগুলো নিয়েই আলোচনা আছে। আচ্ছা, এই অধ্যায়টা অনেকে ভয় পায়, আশা করি এই লেকচারগুলো যদি কন্টিনিউ করি আমরা খুব সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রথমে আমরা শিখি যে ত্রিকোণমিতিক অনুপাত কয়টি। ত্রিকোণমিতিক অনুপাত ছয়টি। কয়টির কথা বললাম? ত্রিকোণমিতিক অনুপাত ছয়টি। এই ছয়টি ত্রিকোণমিতিক অনুপাত দিয়ে আমরা আগে সূত্রগুলো শিখি। সূত্রগুলো কি কি? যে সাইন, সাইন থিটা, ত্রিকোণমিতিক অনুপাত ছয়টির মধ্যে এটা একটা, sine, cosec, tan, cot, cos, sec, এই হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত ছয়টা। এগুলো একটা আরেকটার অপোজিট। এই সাইনের অপোজিট কসেক, ট্যানের অপোজিট কট, কসের অপোজিট সেক, অর্থাৎ একটা আরেকটার সাথে জোড়ায় জোড়ায় সূত্রগুলো আমরা মনে রাখবো। অর্থাৎ সাইন মানে আমরা মনে রাখবো ওয়ান বাই কসেক থিটা। ঠিক একই রকমভাবে কসেক মানে মনে রাখবো আমরা one by sine theta, tan মানে মনে রাখবো one by cot theta, cot মানে মনে রাখবো one by tan theta, cos মানে one by sec theta, sec মানে ওয়ান বাই কস থিটা। এইভাবে আমরা অনুপাতগুলোর সাহায্যে সূত্রগুলো মনে রাখবো যে একটা আরেকটা অপোজিট, সাইন হলে কসেক, কসেক হলে sine, tan cot, cot tan, cos sec, sec cos. আচ্ছা, এরপরে এই ট্যানেরই আরেকটা সূত্র আছে যে ট্যান সমান ওয়ান বাই কট হবে, আর অনেক সময় হয় sine theta by cos theta, আর কট মানে হয় cos theta by sine theta. এটা আমরা অঙ্কের অঙ্কের ধরন দেখে বুঝতে পারবো যে কখন কোন সূত্রটা ব্যবহার করব। আচ্ছা, তাহলে ট্যানের দুইটা সূত্র, একটা ওয়ান বাই কট আর একটা হচ্ছে সাইন বাই কস। কটের ওয়ান বাই ট্যান অথবা কস বাই সাইন, অর্থাৎ এটার অপোজিট এটা। এখন আমরা ত্রিভুজ দিয়ে কিছু সূত্র শেখার চেষ্টা করি। একটা সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজটার মধ্যে এই কোণটা সমকোণ, আর এটা ধরলাম থিটা কোণ। তাহলে আমরা যদি এ বি সি এটা একটা সমকোণী ত্রিভুজ বলি, তাহলে এই যে সমকোণটা আছে এই সমকোণটার বিপরীত বাহু হচ্ছে এসি। তাহলে এই এসিটাকে বলবো আমরা অতি ভুজ, অর্থাৎ সমকোণের বিপরীত যে বাহু সে বাহুটাকে আমরা বলবো অতিভুজ। আর এই যে কোণ, কোণ সংলগ্ন যে বাহুটা থাকবে এটাকে আমরা বলবো হচ্ছে ভূমি, আর এটাকে আমরা বলি তাহলে লম্ব। আচ্ছা, এটাকে বলি অনেক আমরা বলি হচ্ছে অ্যাডজাসেন্ট সাইড, আর এটার সময় বলি হচ্ছে অপোজিট সাইড, অর্থাৎ এটাকে বলি আমরা হচ্ছে সন্নিহিত বাহু আর এটা বিপরীত বাহু, অনেকে এইভাবে আমরা বলি। এই যে ত্রিভুজের অপোজিট লম্ব লম্ব ভূমি অতিভুজ আছে, এই বাহুগুলো দিয়ে কিছু সূত্র আছে, সেই সূত্রগুলো আমরা একটু শেখার চেষ্টা করি। সেই সূত্রগুলো মনে রাখার জন্য আমি এটা লিখে দিচ্ছি, মনে রাখার সুবিধার জন্য, যে মনে রাখার সুবিধার জন্য এটা লিখে দিচ্ছি। সাগরে, সাগরে বলতে আমি বোঝাচ্ছি যে সাইন থিটা, লবণ, লম্বর মধ্যে আমি বোঝাবো লম্ব, আর আছে বলতে আমি বোঝাচ্ছি অতিভুজ। তাহলে সাইন থিটা মানে ত্রিভুজের সাহায্যে যে সূত্রটা পাবো সেই সূত্রটা হবে লম্ব বাই অতিভুজ। ঠিক একইভাবে সাইনের অপোজিটে কি থাকবে? কসেক। তাহলে কসেক, কসেক মানে আমরা এখানেই শিখছি যে সাইন, সাইনের অপোজিট হয়ে যায়। তাহলে এখানেও এই সাইনের সূত্রটাকে যদি আমরা উল্টায় দেই তাহলে আমরা কসেকের সূত্রটা পেয়ে যাব। তাহলে কসেক মানে হচ্ছে অতিভুজ বাই লম্ব। আচ্ছা, এবার হচ্ছে ট্যান, ট্যান সরি কস। কসের ক্ষেত্রে আমরা লিখি যে কবরে রে ভূত আছে, এইভাবে আমরা মনে রাখার চেষ্টা করি। তাহলে কবরে বলতে আমি বোঝাচ্ছি কস, কস থিটা, ভূত বলতে ভূমি, আছে বলতে অতিভুজ। তাহলে এই কসের অপোজিটটা হচ্ছে কি? সেক। সেক মানে তাহলে কি হবে? অতিভুজ, অতিভুজ বাই ভূমি। আচ্ছা, তাহলে কসের ক্ষেত্রে মনে রাখবো কবরে ভূত আছে এইভাবে। এবার বাকি থাকলো হচ্ছে ট্যান আর কট। আচ্ছা, বোঝার সুবিধার জন্য এগুলো একটু ইরেজ করে দিই। তাহলে ট্যান আর কটের জন্য আমরা লিখব হচ্ছে যে টেরা লম্বা ভূত। টেরা বলতে আমরা বোঝাবো ট্যান থিটা, লম্বাতে বোঝাচ্ছি লম্ব আর ভূততে বোঝাচ্ছি ভূমি। তাহলে ট্যানের অপোজিট কি? কট। তাহলে কট কি পাবো? ভূমি বাই লম্ব। আচ্ছা, এইভাবে আমরা মনে রাখতে পারি যে ত্রিভুজের সাহায্যে কিভাবে অনুপাতগুলো ব্যবহার করব। এরপর আমরা কিছু সূত্র শিখি, যে সূত্রগুলো অঙ্ক করার সময় কাজে লাগবে, এগুলো কাজে লাগবে। আরও কিছু সূত্র আছে স্কোয়ারের সূত্রগুলো, সেগুলো আমরা একটু শেখার চেষ্টা করি। তো সেগুলো শেখার আগে ওই সূত্রের প্রতিপাদন আকারে সূত্রের প্রতিপাদনগুলো একটু শেখার চেষ্টা করব, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। আচ্ছা, এটা একটা কি ত্রিভুজ? এটা একটা অবশ্যই সমকোণী ত্রিভুজ। তাহলে ত্রিভুজ এ বি সি এটা একটা কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ। যদি এটা একটা সমকোণী ত্রিভুজ হয় তাহলে সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা লিখতে পারবো A C square equal to A B square plus B C square, অর্থাৎ অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এখানে আমরা এই যে এসিটা আছে এই এসিটাকে এবার ওয়ান করার চেষ্টা করবো, অর্থাৎ সবাইকে এসি স্কোয়ার দিয়ে ভাগ করে দেব। তাহলে A B square A C square plus B C square A C square, এটা এটা কেটে গেলে হবে ওয়ান। এখন আমরা খেয়াল করি এ বি, এ বিটা কোথায় আছে? এটা আর এ বি বাই এখানে কি আছে? এসি। তার মানে আমাদের এই যে অঙ্কটা আছে অর্থাৎ A B by A C whole square, A B by A C অর্থাৎ লম্ব বাই অতিভুজ। এখন আমরা কিছুক্ষণ আগে শিখছি যে লম্ব বাই অতিভুজ মানে কি হয়, একটু মনে করার চেষ্টা করি আমরা। লম্ব বাই অতিভুজ, আচ্ছা লম্ব বাই অতিভুজে কি হয়? সেটা হচ্ছে সাগরে লবণ আছে, লম্ব বাই অতিভুজ। তাহলে সাগরে লবণ আছে কার জন্য শিখছিলাম? সাইন দিয়ে। তাহলে এই লম্ব বাই অতিভুজ এর জন্য আমরা লিখতে পারবো হচ্ছে সাইন থিটা স্কোয়ার প্লাস এখানে আছে বিসি বাই এসি, বিসি মানে কি ভূমি, এসি মানে কি অতিভুজ। তাহলে ভূমি আর অতিভুজের মধ্যে একটা সম্পর্ক শিখছিলাম যে ভূমি আর অতিভুজ, তখন আমরা কি এই সম্পর্কটার মধ্যে কি ছিল? কবরে ভূত আছে, ভূমি বাই অতিভুজ, কবরে ভূত আছে, তাহলে মানে হচ্ছে কার কথা তাহলে বলবো অবশ্যই কস, কস মানে আমরা শিখছিলাম ভূমি বাই অতিভুজ, তাহলে এটার পর স্কোয়ার দিলাম। এখন তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? এটা হলো sine square theta plus cos square theta. এই যে sine square sine theta square, এই থিটার উপরে কিন্তু স্কোয়ার হয় না, এটা শুধু সাইনের উপরে চলে আসে। তাহলে এই যে ওয়ান অর্থাৎ সাইন স্কোয়ার, আমরা কি সূত্র পাইলাম যে sine square theta plus cos square theta equal to one, এটা একটা সূত্র। এখান থেকে আমাদের অঙ্ক করার সময় যেটা প্রয়োজন হবে ওটা ওইভাবে আমরা বের করে নেব। মানে যদি আমাদের সাইন স্কোয়ারের মান লাগে তাহলে লিখবো হচ্ছে one minus cos square theta, অর্থাৎ কসটা এই পাশে আসে মাইনাস হয়ে যাবে। একইভাবে যদি আমাদের কস স্কোয়ারের মানটা প্রয়োজন হয় তাহলে আমরা লিখবো হচ্ছে one minus sine square theta. তাহলে এখানে আমরা সূত্রের প্রতিপাদনটা শিখলাম কিভাবে আসে, আর এই সূত্রের সাহায্যে অঙ্ক করার সময় সূত্রগুলো কীভাবে ব্যবহার করব সেটা শিখলাম। এইভাবে অনেক সময় কোশ্চেনে আসে দুই মার্কের জন্য, এখন তো শর্ট কোশ্চেন আছে, শর্ট কোশ্চেনও আসতে পারে। আচ্ছা, তাহলে এটা গেল sine square plus cos square equal to ওয়ানের সূত্রের প্রতিপাদন। এইভাবে আমরা আরও দুইটা সূত্রের প্রতিপাদন একটু শিখে নেব। আচ্ছা, একইভাবেই এ বি সি সমকোণী ত্রিভুজ, এই ত্রিভুজের সাহায্যে আমরা বাকি প্রতিপাদনগুলো শেখার চেষ্টা করি। এবার আমরা লম্বটাকে ওয়ান করার চেষ্টা করি। তাহলে লম্বটাকে যদি ওয়ান করতে চাই তাহলে সবাইকে কি দিয়ে ভাগ করতে হবে? এ বি স্কোয়ার দিয়ে ভাগ করতে হবে। তো এটাকেও এ বি স্কোয়ার দিয়ে ভাগ করে দিই, B C square by A B square. এখন এটাকে যদি আমরা সুন্দর করে লিখি তাহলে A C by A B whole square, এটা হয়ে গেল ওয়ান। এটাকে যদি একটু সাজায় লিখি B C by A B whole square. এখন তাহলে আমরা দেখি যে এসি, এসি মানে কি অতিভুজ, এ বি মানে কি লম্ব। তো অতিভুজ বাই লম্ব, এটা কি কার ক্ষেত্রে শিখছিলাম আমরা? সাইন, সাইন মানে কি শিখছিলাম? সাইন থিটা মানে শিখছিলাম লম্ব বাই লম্ব বাই অতিভুজ, অতিভুজ। তাহলে সাইনের অপোজিটটা কি শিখছিলাম? কসেক। তাহলে অতিভুজ বাই লম্ব, এটা কার সূত্র হবে? কসেকের সূত্র। তার মানে এই যে অতিভুজ বাই লম্ব, এর পরিবর্তে আমরা কি লিখতে পারবো? Cosec cosec theta plus one plus, এবার আছে দেখো B C by A B, B C by A B অর্থাৎ ভূমি বাই লম্ব। ভূমি বাই লম্ব কার সূত্র ছিল? ট্যান ছিল লম্ব বাই ভূমি, তাহলে ট্যানের উল্টাটা কি ছিল? কট। তাহলে ভূমি বাই লম্ব ছিল cot, cot square theta. Sorry, এখানে যদি আমরা এইভাবে দিই, তো আগে বলছি যে থিটার উপর স্কোয়ার হবে না, তার মানে এখানে হবে cosec square theta one plus cot square theta. এখন এটা থেকে আমাদের অঙ্ক করার প্রয়োজনীয় সূত্রগুলো একটু শিখে নেব। আচ্ছা, আমরা প্রতিপাদন করে পাইলাম cosec square theta equal to one plus cot square theta. এখন cosec square theta minus cot square theta equal to one, এটা লেখা যায়। আচ্ছা, এটাও আমরা অঙ্ক করার সময় ব্যবহার করব, এটাও আমরা অঙ্ক করার সময় ব্যবহার করব। আর যদি আমাদের কট স্কোয়ারের কখনো প্রয়োজন পড়ে তাহলে আমরা কি লিখতে পারবো? যে কট স্কোয়ার থিটা এটা এখানে থাকলো, এই ওয়ানটা এই পাশে মাইনাস হয়ে যাবে, তখন আমাদের সূত্র হবে cosec square theta minus one. তাহলে এই তিনটা সূত্র আমরা অঙ্ক করার সময় ব্যবহার করব। আচ্ছা, আমরা আরেকটা সূত্রের প্রতিপাদন শিখব, সেটা এই একই ত্রিভুজের সাহায্যে আমরা প্রতিপাদন করব। এই সূত্রগুলো ভালো করে আয়ত্তে নিয়ে আসলে ইনশাল্লাহ ত্রিকোণমিতি খুব ভালোভাবে সমাধান করা সম্ভব এবং সূত্রগুলো যদি আয়ত্তে আনা যায় তাহলে ত্রিকোণমিতি অনেক সহজ হয়ে যাবে। তো আমরা চেষ্টা করব এই লেকচারটাকে ফলো করে সূত্রগুলোকে ভালোভাবে আয়ত্তে নিয়ে আসার। এবার আমরা এই যে ভূমিটা, ভূমিটাকে ওয়ান করব, তার মানে A C square equal to B C square, A B square equal to B C square plus B C square by B C square. কী করতেছি, সবাইকে বিসি স্কোয়ার দিয়ে ভাগ করে দিলাম। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো, A C by B C whole square, A B by B C whole square equal to one. এখন আমরা তাকাই যে এসি বাই বিসি, অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি, এইটা কার সম্পর্ক ছিল? ভূমি বাই অতিভুজ। ভূমি বাই অতিভুজ কার সম্পর্ক ছিল? কসের সম্পর্ক ছিল। ভূমি বাই ভূমি বাই অতিভুজ ছিল কসের সম্পর্ক। তাহলে এবার আছে অতিভুজ বাই ভূমি, তার মানে এটা উল্টে যাবে। তাহলে এসি, এসিটা হচ্ছে অতিভুজ আর এটা হচ্ছে ভূমি, তাহলে সম্পর্কটা হবে সেক স্কোয়ার থিটা। তাহলে sec theta square equal A B by A B by B C. A B, A B মানে লম্ব আর বিসি হচ্ছে ভূমি, তাহলে লম্ব বাই ভূমি ছিল কার সাথে সম্পর্ক? ট্যানের সাথে সম্পর্ক। তাহলে এটা tan theta square plus one. তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো যে sec square theta equal to tan square theta plus one. এখন আমরা দেখি যে এটার সাহায্যে অঙ্ক করার সময় কিভাবে সূত্রটা ব্যবহার করব। কি পাইলাম আমরা সূত্রের প্রতিপাদন করে যে sec square theta equal to tan square theta plus one. তাহলে এখান থেকে সেক স্কোয়ার থিটা ওয়ানটাকে যদি এই পাশে পাঠিয়ে দিই minus one equal to tan square theta. তাহলে কখনো যদি ট্যান স্কোয়ারের প্রয়োজন হয় তাহলে ট্যান স্কোয়ার ইকুয়াল টু লেখা যাবে সেক স্কোয়ার মাইনাস ওয়ান, আর যদি সেক স্কোয়ারের প্রয়োজন হয় ট্যান স্কোয়ার প্লাস ওয়ান। আবার এই যদি এইভাবেটাও আমরা লিখতে পারবো যে sec square theta minus tan square theta equal to one. তাহলে এই তিনটা সূত্র ব্যবহার করেও আমরা অঙ্ক করতে পারবো। এইভাবে আমরা সূত্রগুলো ভালো করে আয়ত্তে আনার চেষ্টা করবো এবং ভালোভাবে প্র্যাকটিস করব। এই এই অধ্যায়টা ভালো করে পারার জন্য সূত্রগুলো আয়ত্তে আনার বিকল্প নেই। ধন্যবাদ।